Niloy van der প্লুগের আপডেট কি, এই খবরটা অনেকে আমার কাছে জানতে চান। তো আমার বেশ কিছুদিন আমার মনে হচ্ছিল যে একটু নিলয় ফান্ডার প্লুগের ব্যাপারে একটু আপনার খোঁজ খবর নেই, এবং আসলে খোঁজ খবর না নিলে কিভাবে আপডেট জানাবো। তো নিলয়ের ব্যাপারে যেটা শুনলাম, যারা এই ব্যাপারে যুক্ত বলে যেটা জানলাম, নিলয়ের ব্যাপারে আসলে বাফুফে ইন্টারেস্টেড, এটা তো ঠিক, এর আগেও আমরা জানি বলেছি, আমার একটা অনেক বেশ এক মাস আগেও আমি একটা কন্টেন্টে জানিয়েছিলাম নিলয়ের ব্যাপারে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যথেষ্ট ইন্টারেস্টেড। এই বিশ বছর বয়সী ফুটবলারটা আপনারা জানেন নেদারল্যান্ডসের সেকেন্ড ডিভিশনে খেলে, ভেরি প্রফেশনাল ফুটবলার। তিনি বেসিক্যালি মিডফিল্ডার, এক অসাধারণ একজন মিডফিল্ডার হিসেবে তাকে দেখা হচ্ছে। তিনি একই সঙ্গে আরও অনেক পজিশনে খেলতে পারেন, ফরওয়ার্ডও খেলতে পারেন, মিডফিল্ডও খেলতে পারেন, বাট তার অফিসিয়াল পজিশন হচ্ছে মিডফিল্ডার। নিলয়ের বাফুফে বাংলাদেশে আনার ব্যাপারে মাসখানেক দেড় মাস আগের থেকে, বেশ আগের থেকে যোগাযোগ করছে। তার সঙ্গে তিনটি মিটিং এরই মধ্যে বাফুফে করেছে আমি যতদূর জানি। আরও একবার মিটিং তারা করতে চায়, কিন্তু মিটিং হচ্ছে, বারবার আলোচনা হচ্ছে, নিলয়ের সঙ্গে সরাসরি কথাও বলা হচ্ছে, কিন্তু তার প্রগ্রেসটা আসলে কতদূর। এখানে এই আপডেটটা জানতে গিয়ে আমি যেটা জানলাম, নিলয়ের সঙ্গে যেভাবে বাফুফে যোগাযোগ করার চেষ্টা করছে, এইটা একটু ইউরোপিয়ান ফুটবলের সঙ্গে যদি তুলনা করা হয়, তারা এটাকে কিছুটা আনপ্রফেশনাল অ্যাপ্রোচ মনে করে। কারণ ইউরোপিয়ান ফুটবলাররা আপনারা জানেন, যারা বেশিরভাগ সবই খুবই পেশাদারি মনোভাব বজায় রাখে, তারা খুবই মানে প্রফেশনাল ওয়েতে ডিল করতে বা প্রফেশনাল ওয়েতে অ্যাপ্রোচিংটা পছন্দ করে। সরাসরি কিন্তু অনেক খেলোয়াড় সরাসরি কথা বলতে পছন্দ করে না, তার এজেন্ট থাকে, তার ব্যাপারে কথা বলার জন্য কিছু মানুষ থাকে, তারা চায় যে ওই মানুষগুলোর মাধ্যম হয়ে তার সঙ্গে আলোচনাটা চূড়ান্ত হোক। তারা কিছুদিন পরপরই কারোর সঙ্গে সংশ্লিষ্ট ব্যাপারে কথা বলবে না, তারা কথা বলে একদম চূড়ান্ত ধাপে কোনো বিষয় এগুলে। তো নিলয়কে এরই মধ্যে বাফুফে অনেকবার সরাসরি কথা বলেছে। আর এটাও ঠিক, বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেহেতু নিলয়কে চাচ্ছে, তো তারা ফেডারেশন তো চাইবেই যে আমরা সরাসরি খেলোয়াড়টার সঙ্গে কথা বলি, কিন্তু খেলোয়াড়টার আবার মনোভাবটা বুঝতে হবে, তারা কোন পর্যায়ে খেলে বা ইউরোপে যেহেতু খেলে তাদের উন্নত ফুটবল কালচার। তো নেদারল্যান্ডসে যেহেতু তিনি বড় হয়েছেন, সেখানকার সেকেন্ড ডিভিশন এফসি এমএনে খেলেন, তো তারা প্রত্যাশা করেন যে ফেডারেশন বা ওইসব দেশের ফেডারেশনরাও কিন্তু কথা বলে যখন খেলোয়াড়দের সঙ্গে, তারা কিন্তু এজেন্ট বা তাদের যে সংশ্লিষ্ট লোক থাকে তাদের সঙ্গে কথা বলে, এবং যখন জিনিসটা চূড়ান্ত ধাপে এসে যায় তখন প্লেয়ারদের সঙ্গে কথা বলে জিনিসটা ফাইনাল করা হয়। প্লেয়ারদের মতামত তো অবশ্যই জরুরি, ফেডারেশনটা সরাসরি প্লেয়ার বা সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে তো সরাসরি কথা বলবেই, কিন্তু সেটা হয় অনেক সবকিছু কাজ গুছিয়ে নেয়। তো এখনো নিলয়ের ব্যাপারটা যেভাবে এগুচ্ছে, এখনো মনে হচ্ছে যে গোছানো হয়নি অনেক কিছু। কারণ নিলয়ের বাংলাদেশে আসার ব্যাপারে বা বাংলাদেশি জার্সিতে খেলতে হলে নিলয়কে কিন্তু একদম সেম কিউবা মিসাইলের প্রসেসে এগুতে হবে। কিউবা মিসাইলের যেমন তার মায়ের পাসপোর্ট হতে হয়েছিল, তারপরে কিউবা মিসাইলের পাসপোর্ট হয়েছে। যদিও প্রসেসটা বেশ দ্রুতই হয়েছে পাসপোর্ট করা, যে খুব যে লেংদি প্রসেস তা না, কিন্তু এটা আগে তো বাফুফের চাইতে হবে এবং বাফুফের কাজটা শুরু করতে হবে সেভাবে। তো কিউবা মিশেলের মতো ঠিক নিলয়েরও একই প্রসেস, মায়ের সেই পাসপোর্টটা করতে হবে, এরপরে তার পাসপোর্ট। তো এই প্রসেসটা শুরু করার জন্য এর আগেই বাফুফে খালি মিটিং করে যাচ্ছে, আলোচনা করে যাচ্ছে, নিলয়কে সরাসরি কল দিচ্ছে ঘন ঘন, কিন্তু কাজটা কত দূর এগুচ্ছে এটা নিয়ে আসলে সংশয় থেকে গেছে। নিলয়কে বেসিক্যালি বাফুফে চাচ্ছে আন্ডার টোয়েন্টি থ্রি যে এফসি বাছাই কাপ হবে সেপ্টেম্বরে, ওইটার আগে যে আগস্টে ক্যাম্প হবে বাংলাদেশে, মানে বেসিক্যালি নিলয়কে আন্ডার টোয়েন্টি থ্রি ফুটবল টিমে খেলানোর জন্যই বাফুফে চেষ্টা করছে বা বাফুফে এগুচ্ছে। তো নিলয়কে আনতে হলে যে বাকি প্রসেসগুলো, কাগজ কলমের প্রসেসগুলো, এগুলো তো ঠিকঠাক শেষ হতে হবে দ্রুত সময়ের মধ্যে। তার চেয়ে বড় কথা, নিলয়ের সঙ্গে এতবার মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে, কিন্তু কাজটা কত দূর এগুলো তিনি নিজেও আসলে বুঝতে পারছেন না এবং মাঝে মাঝে একটু কিছুটা হতাশা প্রকাশ করছেন যে প্রসেসটা এত জটিল কেন, প্রসেসটা প্রসেসটা তো প্রফেশনাল ওয়েতে যদি আগানো যায় অনেক স্মুথ থাকে, অনেক স্মুথলি হয়ে যাওয়ার কথা, কিন্তু যেন বারবার, এবং নিলয়ের সঙ্গে বাফুফের একবার একজন কথা বলছে, পরে আবার কিছুদিন পরে আবার আরেকজন কথা বলছে, তিনি আসলে একটু কনফিউজড হয়ে যাচ্ছেন যে আমার সঙ্গে আমার ব্যাপারটা নিয়ে আসলে বাফুফে কিভাবে এগুচ্ছে। তার মানে আমরা সব মিলিয়ে যেটুকু বুঝলাম, আমি যদি একদম সামারাইজ করি, সারমর্মটা বলে নিলয়ের আপডেটের, তা সেটি দাঁড়ায় হচ্ছে এখনো তাদের পাসপোর্ট প্রসেস সেভাবে শুরু হয়নি, তবে হবে হবে এরকম একটা প্রসেস, এরকম একটা যেহেতু আলোচনার পর্যায়ে আছে, বাফুফে চেষ্টা করছে তাকে কিভাবে আনা যাবে, কবে আনা যাবে, এরকম আলোচনা পর্যায়ে বিষয়টা আছে। তো এখন যেহেতু জুলাই মাসের শেষ দিকে, আগস্ট মাসের বারো তারিখে আন্ডার টোয়েন্টি থ্রি ক্যাম্প শুরু হওয়ার কথা, তো সময় খুব যে বেশি আছে তা না, আবার কম একেবারে যে কম আছে তাও না। এখন এক দেড় দেড় মাস আন্ডার টোয়েন্টি থ্রি টুর্নামেন্ট শুরু হওয়ার এখন এক দেড় মাস আছে, কিন্তু আবার ওই কিউবা মিশেলের মতো ব্যাপারটা যেন না হয়। আমরা জুনে আমরা দেখেছিলাম কিউবাকে দশজন ম্যাচে খেলানোর একটা বেশ আওয়াজ উঠেছিল, কিন্তু তার কাগজ বা তার প্রসেসটা যেভাবে এগিয়েছিল তাতে আমার কখনোই মনে হয়নি যে দশজন ম্যাচ আসলে খেলার জন্য কিউবাকে চাচ্ছে বাফুফে। এবং কোচ হাভিয়ার কাবরেরাও বারবার বলেছে কিউবাকে তাদের প্ল্যান, আসলে তার কথাবার্তা মনে হয়েছিল কিউবা তাদের ন্যাশনাল টিমের প্ল্যানে নেই। তো এখন আমরা যেটা বললাম, কিউবা মিশেলকে আসলে আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলাবে, যেহেতু এফসি বাছাই কাপ সামনে, সেই দলে নিলয়ের মতো খেলোয়াড়ও চাচ্ছে বাফুফে, এটা ভালো অবশ্যই। নিলয়, কিউবা মিশেল, ফাহমিদুল ইসলাম, আবার প্রবাসী যে ফুটবলারদের ট্রায়াল হলো সেখান থেকে দু একজন আসবেন, আরহাম ইসলাম আসবেন অস্ট্রেলিয়া থেকে, ছয়জন প্রবাসী ফুটবল ফুটবলারকে নিয়ে হয়তো যে আন্ডার টোয়েন্টি থ্রি চূড়ান্ত স্কোয়াডটা হবে সেখানে হয়তো তারা রাখার চেষ্টা করবে, কিন্তু প্রসেসটা একটু দ্রুত হওয়া দরকার এবং প্রফেশনাল ওয়েতে প্রফেশনাল অ্যাপ্রোচিংটা খেলোয়াড়রা আশা করে, যারা বিশ্বকাপে যারা সাধারণত বেড়ে ওঠে, হাইলি প্রফেশনাল বল খেলে থাকেন, তারা প্রত্যাশা করে যে তাদের ক্ষেত্রে একটু পেশাদারি মনোভাবে কাজটা যেন খুব মসৃণ হয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট আসলে আমরা তো অভ্যস্ত, আমাদের গা সওয়া আমরা মনে করি যে কোনো কাজের ধীর লয়ে এগোনোর জন্য এখানে স্বাভাবিক নিয়ম, কিন্তু ইউরোপের মতো বা হাইলি প্রফেশনাল ফুটবলারদের কাছ থেকে সেটি বিরক্তির কারণ।